আমাদের সমাজে আমরা করতে পারি, তবে অযৌক্তিক কোনো অযৌক্তিক কোনো আবার পণ্য দিলে হবে না। বিকল্প যেটা আমি দিব সেটা যৌক্তিক হতে হবে। যেমন ধরুন গরুর মাংসের মূল্য বৃদ্ধি পেল, সেখানে আমি যেটা বলতে পারি সেটা হলো আপনি মুরগির মাংস খান বা ব্রয়লার মুরগির মাংস খান। কিন্তু আমি যদি এখন বলি কাঁঠাল দিয়ে গরুর মাংসের চাহিদা পূরণ করেন, এটা কিন্তু অযৌক্তিক হবে, কোনোটার সাথে কোনোটা মিলবে না। এটা আমি যদি ফলের ক্ষেত্রে দাম বাড়িয়ে দেই, ধরুন আমের মূল্য বৃদ্ধি পেল, ব্যবসায়ীরা আমের মূল্য বৃদ্ধি পেয়েছে, আর আম, তখন আমি বলতে পারি যে আমের পরিবর্তে আপনি কাঁঠাল খান, তখন এটা যৌক্তিক হতে পারে। ফলের পরিবর্তে ফল দিচ্ছি যে আপনাকে আম খেতে হবে কেন ভাই, এবছরটা একটু ধৈর্য ধারণ করুন, এবছর কাঁঠাল দিয়ে বা বা ওই জাম দিয়ে বা অন্য কোনো পণ্য দিয়ে আপনার প্রয়োজন পূরণ করুন। যাই হোক, বিকল্পটা বিকল্পটা যদি আমরা আমাদের কাছে থাকে, সেটা দিয়ে যদি আমরা আমাদের চাহিদা পূরণ করি, তাহলে এই পণ্য কমানোর ক্ষেত্রে হয়তো আমরা ভূমিকা রাখতে পারবো।